ফুল ও ফলের রয়েছে কতই না গুণ এবং সৌন্দর্য। ঔষধি গুণে ভরা থাকে অনেকই ফুল। তেমনই আজ দেখাবো সুন্দর ও মনোরম কিছু দৃশ্য এবং ভিডিও। মাঠ জুড়ে সৌন্দর্য ছড়াচ্ছে যেন লাল পদ্ম ও শাপলা ফুল। যশোরের সার সার খালে বিলে ফুটেছে কতই না পদ্ম ও শাপলা। মাঠ জুড়িয়ে যেন পদ্ম ও শাপলার সমারোহ। দেখতে আসছেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। কমছে হাওর বাওর খাল ও বিল, অবদখল হচ্ছে এবং বিলীন হয়ে গেছে অনেক জলাশয়। এর মধ্যে যশোরের শার্শা বেনাপোলে কয়েকটি খালেই বা বিলেই মিলছে এই পদ্মা। মাঠ জুড়ে ফুটছে যেন পদ্মা এবং শাপলা। সৌন্দর্য ছড়াচ্ছে এই পদ্মা এবং শাপলা। এই দৃশ্য দেখে বিমোহিত হচ্ছেন বা মুগ্ধ হচ্ছেন অনেকে। বিশেষ করে বিভিন্ন এলাকা থেকে নারী শিশুরা আসছেন এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে।
শার্শা উপজেলার ঐতিহ্যবাহী পদ্মবিলা বিল, এই বিলে শাপলা এবং লাল পদ্মসহ পুষ্পিত আছে অপরূপ সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক লীলাভূমি হিসেবে খ্যাত এবং এই লাল শাপলা এবং লাল পদ্মফুল দেখার জন্য সকলে আগ্রহী থাকে, যা প্রাকৃতিক সৌন্দর্যকে বিমোহিত করে। উপজেলার একটা গৌরব উজ্জ্বল আল বিল, যেখানে ফুটে আছে পদ্মফুল এবং শাপলা, যা প্রতিটা মানুষকে আকর্ষণ করে এবং আকর্ষণের টানে এই পদ্মবিলায় মানুষ ছুটে আসে।
প্রকৃতির অপরূপ সম্ভাবনাময়ী দেশ এই সবুজে শ্যামল করা বাংলাদেশ। পদ্মা, মেঘনা, যমুনা সহ রয়েছে কতই না নদী, খাল, বিল এবং জলাশয়। এ সময় এক সময় এসব নদী বা খালে বিলে মিলত কতই না উদ্ভিদ। গা গ্রাম এলাকায় হাওর বাওর খাল বিল ও জলাশয়েও পদ্মা শাপলা সহ কতই না উদ্ভিদ মিলত প্রায়। লাল পদ্মা এবং শাপলা সৌন্দর্যে মুগ্ধ হতো কত পথচারী, দর্শনার্থী সহ প্রকৃতি প্রেমী মানুষেরাও। আজ অবদখলে বিলীন হতে চলেছে এসব খাল, বিল এবং জলাশয়। এরই মধ্যে যশোরের শার্শা, সোনামুখী এবং বেনাপোলের ভোয়ালবাড়ির বিলে জন্মেছে লাল শাপলা ও পদ্ম। ফুলের সৌন্দর্য মুগ্ধ হচ্ছেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাই তো লাল পদ্ম এবং শাপলা দেখতে আসছেন তারা। লাল পদ্ম শাপলা রয়েছে কতই না ঔষধি গুণ, রয়েছে সৌরভ এবং সৌন্দর্য। তাই তো প্রকৃতির এই সম্পদ সংরক্ষণের দাবি সর্বসাধারণের।
এখানে আমাদের পদ্ম ফুলগুলো বেঁচে থাক। আমাদের আগে যেমন পদ্ম ফুল সোনামুখীর ঘের বের ছিল না, তখন এই সারা এলাকায় পদ্ম ফুল ছিল। এই পদ্ম ফুলগুলো আমাদের দেখতে খুব প্রাকৃতিক সৌন্দর্য দেখা যেত।
দেখা যায়নি, কিন্তু আবার নতুন করে শুরু হয়েছে। এটা দিয়ে এটা যেন একটা সৌন্দর্য বজায় রাখতে পারে সেই কামনাই আমরা করছি। অনেক জায়গাতে অনেক লোক আসে, বা আসে এসে সব অনেক লোক দেখে বা সব ফুল তুলে নিয়ে যায়।
মনে করেন এই পদ্মর গাছ খুব সুন্দর দেখা যেত, এত সুন্দর হতো পাতায় ভাত কিংবা খানা পিনে সন্দেশ ইডা সিডা বিভিন্ন রকমের খাওয়ান দাওয়ান পদ্মের পাতায় হইতো।
এই পদ্ম পাতায় করতে।
এখানে এখানে দেখতে আসে তাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, এই আর কি। তা।
মাঠ ঘাটে বিভিন্ন জলাশয়ে ফুটত পদ্ম এবং শাপলা। এখন অবদখলে হারিয়ে যাচ্ছে এসব ফুল। সংরক্ষণের দাবি পরিবেশ প্রেমী সহ স্থানীয়দেরও।
গ্রাম বাংলার ঐতিহ্য ছিল এই যে মাঠে ঘাটে যখন জলাশয়ে, বিভিন্ন জলাশয়ে পদ্মফুল ফুটত, সেখানে সেই পদ্মফুল এখন আর নেই, এখন হারিয়ে যাচ্ছে সব। এর মূল কারণ হচ্ছে যে আসলে আমাদের জলাশয়গুলো সংরক্ষণের ব্যবস্থা নেই। নদী, খাল, বিল, হাওড়, বাওড় এগুলো সব দখলদারিত্বের ভিতরে চলে গেছে। আর বিশেষ করে যে পদ্মফুলটা আমরা দেখতাম সেটা এখন সাধারণ মাঠে পদ্মফুল কিছুটা ফোটে, তবে কৃষকরা ধান রোপণ করার জন্য সেসব পদ্মফুলগুলো নির্দিষ্ট একটা সময়ের আগে তারা তুলে ফেলে। আমাদের ঐতিহ্যগতভাবে আমরা যে হাওড় বাওড় খাল বিলে যেটা দেখতাম সেটা এখন আর তেমনটা পাওয়া যায় না। এটা ওই বিভিন্ন রকম মাছ চাষ, বিভিন্ন রকম শিকার এদের পরিণত হয়েছে, যে কারণে এগুলো আর এখন দেখা যায় না, এগুলো হারিয়ে গেছে।
পরিবেশ ও জীব বৈচিত্র্য রক্ষায় কি করণীয় বলে মনে করেন?
আসলে এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে কথা বলতে হয় তাহলে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো যে এই জীব বৈচিত্র্য ফিরিয়ে আনতে হলে, আর যদি এটা ফিরিয়ে না আনা হয় তাহলে এর প্রভাব আমাদের সমগ্র দেশের উপরে পড়বে এবং এই প্রাকৃতিক পরিবেশটা বিনষ্ট হবে। তাই এর জন্য দরকার হলো হাওড় বাওড়, খাল, বিল এসবগুলো অবমুক্ত করা এবং সেখানে মাছ চাষের ব্যবস্থা করা। সেখানে মাছ চাষের ব্যবস্থা করলে আসলে এই জিনিসটা উন্মুক্ত থাকলে এর পরিবেশ আবার ফিরে আসবে।
আজ অস্তিত্বহীন অনেক খাল, হাওর এবং বাওড়, ফলে হুমকির মুখে পরিবেশ ও প্রাণীকুল। হারিয়ে যাচ্ছে লাল পদ্ম ও শাপলা সহ অনেক সৌন্দর্যমণ্ডিত উদ্ভিদ এবং জীবন জীব বৈচিত্র্য পড়ছে হুমকির মুখে। জনসচেতনতা বৃদ্ধি সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সজাগ দৃষ্টি কামনা করেছেন সাহিত্যিক, গবেষক এবং পরিবেশ কর্মী প্রভাষক মোহাম্মদ রবিউল ইসলাম। কি বলছেন তিনি, শুনবো তার কথা।
বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হলেও বাংলাদেশে সে নদী সাথে সাথে খাল, বিল, হাওর এবং বিভিন্ন জলাশয় আছে। জলাশয় আজকে দেখা যাচ্ছে না এবং আজকে তাদের মানে এটা হারিয়ে যাচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে থেকে। পদ্মফুল বাংলাদেশের যে সৌন্দর্যের তুলে ধরে সেই পদ্মফুলটাও আমরা আজকে দেখছি না, হারিয়ে যাচ্ছে এবং নদীর নাব্যতা হারিয়ে যাচ্ছে। তার সাথে সাথে যে পদ্মফুলের যে যে অপ্রাপ্যতা বা দুষ্প্রাপ্যতা, এটা আমাদের মনে হয় যে আরও এটা বাড়ানো উচিত। সেক্ষেত্রে বাংলাদেশের যে নদীর জলাশয় তাদের ভৌগোলিক অবস্থানের কারণে কমে যাচ্ছে, মানুষের দখলদারিত্বের কারণে কমে যাচ্ছে। এই নদীর নাব্যতা এবং জলাশয়ের যে প্রাপ্যতা, দুষ্প্রাপ্যতা, এটা সরকার আমার মনে হয় আর একটু মনোযোগ দিয়ে এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা পদ্মফুল বা শাপলা শালুক এর মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে পারি। এবং সরকারের কাছে আমি আরও এ ব্যাপারে সুদৃষ্টি কামনা করব যাতে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যটা পদ্মফুল যে বিষয়টা আছে এটা যেন আরও বাড়াতে পারে বলে।
প্রকৃতির অপরূপ সম্ভব সম্ভার লাল পদ্ম এবং লাল শাপলা সংরক্ষণ করা হোক এবং উন্মুক্ত করা হোক হাওর বাওর খাল বিল, এমনটা দাবি সর্বসাধারণের। কি বলছেন স্থানীয় সহ সাধারণ মানুষ, শুনবো তাদের কথা।
আমরা ইউটিউবে শাপলা ফুল ফোটা দেখে আমরা ভাবলাম আমরা এই জায়গাটা একটু উপভোগ করতে আসি। তো আজকে আমরা যশোর টাউন থেকে আমরা চলে আসছি, আমি আর মুন্না ভাই দুইজন মিলে এসে আমরা খুবই মুগ্ধ, দেখি প্রচণ্ড এখানে শাপলা ফুল আছে, লাল শাপলা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই ভাইয়াকে দিয়ে এই লাল শাপলাগুলো তুলিয়েছি। আমাদের খুব ভালো লাগছে এই প্রাকৃতিক মনোরম পরিবেশটি উপভোগ করতে পেরে। আপনারাও এখানে আসতে পারেন, আপনাদেরকেও স্বাগতম।
তো আমরা আসলাম যশোর থেকে, আর এখানে এসে আমাদের অনুভূতিটা খুবই ভালো লাগছে, কারণ লাল শাপলা ফুল দেখলাম বিলে ফুটে আছে, আর আমরা এখান থেকে কিছু শাপলা ফুল সংগ্রহ করলাম। তো পরিবেশটা খুবই চমৎকার। বেনাপোলের এই জায়গাটা আপনারাও ঘুরতে আসবেন, জায়গাটা আসলে সুন্দর।
আমাদের এখানে বিভিন্ন জায়গাতে লোকজন আসে এই লাল শাপলা দেখার জন্য। আমরা লাল শাপলা তুলে তুলে বালতিতে করে বেশি সৌন্দর্য দেখার জন্য। আমাদের এখানে বিভিন্ন জায়গাতে লোকজন আসে। আমরা সকালে দশ টাকা করে তুলে বেশি, দশ টাকা পাঁচ টাকা। তাই।
এই চৌরাস্তা মাঠে যে বিলে আমাদের এই যে মাঠ জুড়ে লাল শাপলা পদ্ম ফুলের মতন সাজিয়েছে, দূর দূরান্ত থেকে লোকজন আসছে, উপভোগ করছে, আমরাও আনন্দ পাচ্ছি এবং আমরা আমাদেরও ভালো লাগে যে দূর দূরান্ত থেকে লোক আমাদের এই বিলে আসছে।